আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আপনারা দেখছেন জিন জাদুর চিকিৎসা, আমি আপনাদের সঙ্গে আছি শফিকুল ইসলাম সবুজ। তো আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই ভিডিওটি হচ্ছে যে যখন অনেক মুদাব্বির ভাইরা অনেক চিকিৎসা করেন জিনগ্রস্ত রোগীর, তো চিকিৎসা করার পরে অনেক মুদাব্বির আছেন শরীর বন্ধের জন্য একটা তাবিজ লিখে দেন যে এই তাবিজটা সাথে রাখলে কখনো আর জিন জাতি ওকে স্পর্শ করতে পারবে না অথবা কোনো ক্ষতি করতে পারবে না। তো আমি এরকম শরীর বন্ধের তাবিজের মতো একটি ভালো সুতা পরা আপনাদের আমি শিখিয়ে দিব, যে সুতাটা পরে দিলে রুগীর কোমরে যখন বেঁধে রাখবো তখন থেকেই ওই বদজিন খবির জিনগুলা ওই রুগীকে আর কখনো কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ভয় দেখাতে পারবে না ইনশাল্লাহ। ওই পরা সুতাটা যদি কোমরে থাকে সব সময় রুগীর, তাহলে ইনশাল্লাহ কোনো খবির জিন তাকে স্পর্শ করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। তো আমি আজকে শিখিয়ে দিব যারা নতুন মুদাব্বির যে সুতাটা কিভাবে পরে এবং এই সুতা পরা কিভাবে শরীর বন্ধ রাখে। তো নিয়মটা খুবই সহজ, তো আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ, তাহলে শিখতে পারবেন। আর এই সুযোগে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে যে যারা আমার এই ভিডিওগুলি দেখেন, তো আমার বিশেষ করে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিক মার্ক করে দিবেন, যাতে করে প্রতিদিন যে ভিডিওগুলি আমি বানাই এই প্রতিদিনের ভিডিওগুলি আপনার সবার আগে আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। তো এই জন্যই আমি বলি সবাই সাবস্ক্রাইব করবেন, এবং সাবস্ক্রাইব করলে আমার আগ্রহটা জাগে যে আমি একটা ভিডিও বানাই আমার বন্ধুদের জন্য যারা এই লাইনে নতুন আছেন। তো আমিও এরকম নতুন তদবির শিখেছি, তারপরেও আমি বেশ কিছু মানে অনেক দিন যাবত এই চিকিৎসা লাইনে আছি, মিনিমাম 10-12 বছর যাবত আমি এই লাইনে আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আমি অনেক জিন জাদুর কাজ করি ইনশাল্লাহ। তো এখন আমি ইদানিং এই চ্যানেলটি খুলছি আপনাদের সুবিধার্থে, যারা চিকিৎসা শিখতে চান নতুন তাদের জন্য এই চ্যানেলটি আমার খোলা এবং সবার কাছে পরিচিত হওয়ার জন্য বিশেষ করে। তো আমি বিশেষ বিশেষ কিছু বই সংগ্রহ করেছি তদবির শেখার জন্য ইনশাল্লাহ। তো আমি তদবির শিক্ষা অর্জন করেছি এবং আরও করতেছিও দিন দিন। তো আপনারা যারা তদবির শিখতে চান, করতে চান, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারাও জিন জাদুর চিকিৎসার বইগুলি আপনারা সংগ্রহ করেন। আর আমি যদি বেশি দাম মূল্য বলে থাকি বইয়ের, তাহলে আপনারা বইগুলি ফটোকপি নিতে পারেন ইনশাল্লাহ। ফটোকপিগুলি আপনারা কমের মধ্যে নিতে পারবেন।
তো আজকে আমি এই নিয়মটা বলে দিচ্ছি যে কিভাবে সুতা পরা দিয়ে আপনারা রোগীর শরীর বন্ধ করে দিবেন। প্রথমে আপনারা 1.5 গজ সুতা নেবেন, এরকম কালো সুতা 1.5 গজ নেবেন। 1.5 গজ নেওয়ার পরে আপনারা সূরা তারিকের শেষের তিনটি আয়াত, এই আয়াতটি সবাই জানেন, কিন্তু এই তিনটি আয়াত কিভাবে সুতাটা পড়তে হয় সেটা আপনারা হয়তো জানেন না। তো আমি বলে দিচ্ছি কিভাবে পড়বেন। প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করবেন যে ইন্নাহুম ইয়াকিদুনা, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এটা পড়ে এই সুতার মধ্যে এভাবে একটা গিট দিয়ে দিবেন, এভাবে। আবার পড়বেন বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এভাবে গিট দিয়ে দিবেন। এইভাবে 1.5 গজ সুতার মধ্যে আপনারা 41 বার পরে তিনটি আয়াত 41টি গিরা দিবেন অথবা গিট দিবেন। এইভাবে যখন পড়া হয়ে যাবে কমপ্লিট, তখন আপনারা এই সুতাটা যে রুগীর চিকিৎসা করছেন আপনারা, জিন জাদুর চিকিৎসাগুলি করছেন, ওই রুগীরকে দিবেন, বিসমিল্লাহ বলে কোমরে পেঁচিয়ে রাখতে বলবেন। তাহলে দেখবেন যে এই সুতা পরার উসিলায় ওই রুগীর শরীর বন্ধ থাকবে এবং তাকে আর কোনো খবিশ জিন, বদজিন স্পর্শ করতে পারবে না এবং তাকে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো এই আমলটা বিশ্বাসের সহিত সবাই করবেন, আশা করি সবারটাই কাজ হবে। আর এই আমলটা দিচ্ছি আমি একটা কিতাব থেকে। এই কিতাবটি হচ্ছে যে, কিতাবটির নাম হচ্ছে জিন জাতির সব ক্ষমতা শেষ। এই কিতাবটি থেকে আমি এই তদবিরটা দিলাম। তাহলে আপনারা এখন পুরোপুরি বিশ্বাস করবেন যে আমি কিতাব থেকে তদবির দিই, আমি নিজ থেকে কোনো মন গড়া তদবির দেই না। হ্যাঁ, তো এই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আরো ভালো ভালো তদবির আপনাদের আমি দিতে পারি। আমার পাশে থাকবেন আপনারা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে সমস্ত তদবিরগুলো আস্তে আস্তে দিনের পর দিন আপনারা সব পেয়ে যাবেন। হ্যাঁ, আর আপনারা এই তদবিরগুলো পেয়ে অন্যান্য রোগীর চিকিৎসাগুলি ঠিকঠাক মতো করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন যে ভিডিওগুলি আপনাদের দরকার, যে কোনো বিষয়ে আপনারা কমেন্টস করে আমাকে বলতে পারেন। আপনাদের অনুরোধে আমি ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ভিডিও বানানোর জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।